এমন কোন সেজদা নাই, ফরজ হোক নফল হোক সুন্নত হোক, যে সে সেজদার মধ্যে গিয়ে মামুনের কথা আমার স্মরণ হয় না। যেহেতু আমার ছেলে, ছেলে মানে তো আমি, তাই না?
জি,
আমার ছেলে বিষয়ে বলতে বাধ্য হলাম, বা আমার বলাও দরকার, আলেম বিষয়ে বলাও দরকার, হ্যাঁ বলাও দরকার যে আমার ছেলে যেটা কাছে ঠিকই আছে, বিয়ে মাসনা সুলাসা হবে, এটা কোরআন হাদিসের বিধান, তাহলে অসুবিধা কি, অসুবিধা কি? বা এটা অনেক সময় দরকার।
ফকাত ওয়াহেদ, ফকাত ওয়াহেদ আকাল কালে মাসনা।
কত রকম কত কিছু হবে, ওদিক তাকাতে গেলে আপনার তাকানোর দরকার নেই। আমি যদি আল্লাহর জন্য করি, করেই চলবো, আল্লাহ তো করে করতে থাকবো, আবার কি আমার আল্লাহর খুশি কিনা। এতে মানুষ ভালো বললি কি আর খারাপ বললি কি, ভালো বললে বলুক গা আর খারাপ বললে বলুক গা, আমি তো আল্লাহর জন্য করে যাবো, এতে আল্লাহ খুশি হবে এবং আল্লাহর মধ্যে সাহায্য থাকবে ইনশাআল্লাহ। আমি বর্তমান যেটা বুঝেছি যে আল্লাহ তাআলা মামুনকে বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করে এক মুজাদ্দিদানা দিনের কাম নিচ্ছে, আল্লাহ এটা নিচ্ছে, নিবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার আমরা চলে এসেছি মুফতি মামুনুর রশীদ কাসেমী হাফিজাহুল্লাহর গ্রামের বাড়িতে, তার বাবার মাদ্রাসায়, ইদারাতুত তাওহীদ ইসলামিয়া মাদ্রাসা, নতুন সাউদিয়া, দৌলতপুর, কুষ্টিয়া। সম্প্রতিকালে কিছু মিডিয়া হুজুরের বাবার কিছু কাটিং করা কথা নিয়ে হুজুরের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, যার ফলে লোকেরা বিভ্রান্ত হচ্ছেন। আমরা তার বাবার সঙ্গে কথা বলেছি, তার বাবা বলেছেন আমার কিছু কথা নিয়ে মিডিয়াকে আমি যেই কথাগুলো বলেছি মিডিয়া সমস্ত কথা সামনে প্রকাশ করেনি। তিনি তীব্র নিন্দা জানিয়েছেন এবং আমাদের চমৎকার একটি সাক্ষাৎকার দিয়েছেন। চলুন শুনে আসি তার মুখ থেকে।
হ্যাঁ, বাধা আসে তো, মানে তাদেরও মানে বুঝতে একটু দেরি হয়ে যায়, কিছু বুঝেও শেষে। যেমন তবলিগের এই বিষয়টা যখন প্রথম চালু হয়েছিল, বড়
এই বিষয়টা জাতির স্পষ্ট হওয়া দরকার, যেখানে পরিবারের ভিতরে সুসম্পর্ক আছে, বাবা ছেলের সাথে কোনো দ্বন্দ্ব নাই, কোনো প্রতিষ্ঠান নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, মারামারি নাই, কিন্তু তারাই এই সুবিধাটা নিতে চাচ্ছে যে পরিবার ছন্ন ছাড়া ছিল।
আরে এবার আমি বলছি না, যে যতই সুযোগ সুবিধা নিক শেষে আল্লাহর হকে সে পারবে না। ও চিন্তা কি, ও আল্লাহর নবীর যুগে অনেকেই অনেক ষড়যন্ত্র অনেক সুযোগ নিতে গেছে।
আপনি কি আপনার ছেলেকে বের করে দিয়েছেন এরকম কোনো কিছু আছে?
মানে লোকেরা ওই যে মিডিয়াতে
আরে লোকেরা যে যা বলে বলুক গা, লোকেরা যে যা বলে অত কথা নাই। কথা হলো যে আমি যেটা বুঝি, আমি বর্তমান যেটা বুঝেছি যে আল্লাহ তাআলা মামুনকে আল্লাহ তাআলা বের করে নিয়েছে, বড় কাজের জন্য নিয়েছে, এখান থেকে পারতো না, এখান থেকে হতো না, হ্যাঁ এখান থেকে হতো না, যার কারণে আল্লাহ পাক তাকে যেভাবে হোক যে মূল্য হোক বাইরে নিয়ে নিয়েছে, নিয়ে বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করে এক মুজাদ্দিদানা দিনের কাম নিচ্ছে, আল্লাহ এটা নিচ্ছে, নিবে।
জি সীমাবদ্ধতা থাকতো, একাধিক বিবাহ নিয়ে হুজুরের মানে
এটা আল্লাহর বিধান, পরিষ্কার জ্ঞান।
প্রশ্ন ভালো করে প্রশ্ন করো না, বলো না একাধিক বিয়ের ব্যাপারে তুমি বলো না।
ফানকে তাওয়াল মাসনা সুলাসা, এটা কোন আয়াত? আয়াতের বিরুদ্ধে কারো কথা বলার অধিকার আছে? কোন আয়াত? এবং আল্লাহ নবীর সুন্নত, সাহাবাদের সুন্নত, এবং আমাদেরকে করে না মন্ত না। আমার শুধু বাংলাদেশে একটু অসুবিধা, আর অন্য দেশে তো সব সৌদি, ওগান্ডা আমাদের মৌলানা রাহান সাহেব গেছিল, তো উনি বলে হুজুর এ দেশে অন্য কারবার, প্রত্যেক বাড়িতে 4টে করে স্ত্রী আছে, 20টা 30টা 40টা 50টা বন্ধু সন্তানাদি আছে প্রায়। আমি বলি, সবাই কি ধনী না? মানে ধনী না, ও সব রকমই, কোনো অসুবিধা নেই। অসুবিধা কি?
আপনার ওই দিনকার যারা মিডিয়ার লোক আসছিল চ্যানেলে, তো ওরা কি আপনার সাথে কি এই 1-2 সেকেন্ড কথা বলছে না অনেক সময় কথা বলছে?
অনেকক্ষণই হয়েছে, বেশ 1-2 সেকেন্ড না, তা কয়েক মিনিটই তো হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
কয়েক মিনিট। আচ্ছা, তার ভিতরে এমন কোনো কথা কি বলছেন নাকি যে আমার এই ছেলে আমার ইসের বাহিরে, আমার এলেমের বাহিরে, বা তার ব্যাপারে আমার
না, আমার সঙ্গে যে কথা হলো, হুজুর আপনার ছেলের সম্বন্ধে কি জানেন? আমার ছেলে কি জানে? আমার ছেলে আমার ছেলেই। হ্যাঁ, তো ও যে বিভিন্ন ই করছে, মানে কি করছে বিষাদি, এ তো কষেই, এ তো আমি জানি, তার কি। বলে আপনার ছেলের সঙ্গে আরো কিছু বলেন। আমি আর কি বলবো, আপনার দোয়া করেন তার জন্য, আমিও দোয়া করি, আপনারা দোয়া করেন, হ্যাঁ ভালো দোয়া করেন। তো ওনারা বলে যে একটু একটু বাইরে চলেন ভাই, আমার কিছু একটা কথা আপনার বললো, ফটো তোলার ভিতরে হলে উড়ে উড়ে পারে।
উঠাইছে, কিন্তু ওইখানে প্রচার করার সময় শুধুমাত্র আপনার 2-3 সেকেন্ডের একটা কথা প্রচার করে দিয়েছে, মানে যেটুকু মনে হয়েছে ওদের কাছে যে এটুকু বললে মামুনের বিরুদ্ধে যেতে পারে কথাটা। মানে তারা তো আসলে জিনিসটা উপস্থাপন করতে চাইছে এমন ভাবে যে তার আত্মীয় স্বজন।
সেটা আমি বলি, শোনো, তোমাদেরকে বলি, যে যাই করুক যত করুক, আল্লাহর দিন প্রতিষ্ঠায় আল্লাহ পাক তোমাদের কবুল করুক,
জি জি,
আর আমরা মনে কবুল করেছেন আর কবুল করুক। আর কে কি বললি কি, কত বললি কি, হইলে কি, অত অত চিন্তার কি?
আমরা এটা এই জন্যই যে ওরা যেটা মিথ্যাচার করতেছে, মিথ্যাচারের তো জবাব যদি আমরা এভাবে না দেই,
ওর অনেক কথাতে মিথ্যাচার হবে, অনেক কথাতে মিথ্যাচার হয়ে যাবে।
হ্যাঁ, আমরা যদি আজকে ওদের এই সত্য প্রতিবাদ না করি, সত্য প্রকাশটা না করি, তো জাতি ভাববে কি যে মিডিয়া যে কথাগুলো এখন বলতেছে এটাই মনে হয় সত্য। তো মিডিয়া
জাতির দিকে অত তাকাবে না, তোমরা আল্লাহর দিকে তাকাও, আল্লাহর জন্য কাম করে দেবা, আল্লাহ সাহায্য করে। জাতি কে কি বললি কি না বললি কি, যদি আল্লাহর জন্য কাম হয় আল্লাহ করতেই থাকতে হবে। এবং কার কথা অত উত্তর দিতে গেলে পারবেন না, কয়টার কথা উত্তর দিবেন, কয়টার উত্তর দিবেন, আর অনেক বিরোধী আসবে, কয়টার বিরুদ্ধে আপনার প্রতিবাদ করতে পারবেন।
জি জি
হ্যাঁ, এই সে তাকাতে গেলে আপনার কাজে আগাতে পারবেন না। আপনার আল্লাহর দিকে তাকায় কাম করে, আল্লাহকে দোয়া করবেন, কান্নাকাটি করবেন, আল্লাহর জন্য তো কারো হয়, নিয়ম তো এইটাই, কোনো মখলুকের সাহায্য।
জি, আপনার আব্বা একাধিক বিয়ে করেন বলেন, আপনার আব্বা করেন ওরা বলে
কি? হ্যাঁ, কিছু আছে ভাগ্যের বিষয় তো আছে, তোমার ভাগ্য আর আমাকে তো মিল হবে না।
জি
তোমার ভাগ্যে আমার আজ 35-36 বছর হইতে হইতে 9টা পর্যন্ত হয়ে গেল। তোমার ভাগ্য ছিল, অবশ্যই তো ভাগ্য ছিল না, হতো না।
অবশ্যই অবশ্যই আমরা তো
তোমার এ পর্যন্ত হায়াত পাইলা এতগুলো হবে, ভাগ্য ছিল বিধায়।
জি।
আমার একজন হায়াত পাওয়ার আমার ভাগ্যে নাই বিধায় হয়নি, তাইলে আসে দেখি।
আব্দুল্লাহর বোন বাবা 9 নম্বর স্ত্রী হবে, এটা কেমন তকদিরের ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হুসলামের বিয়ে হয়েছিল, হুসলাম তকদির ছিল না। নবীদের সবার তকদির আছে কিনা, নাহলে তকদির তো আমার বিশ্বাস হলো না। হ্যাঁ, তো তকদিরে যা যা আছে তা হবেই, অসুবিধা কি, হবেই।
মানে ওরা এরকম মেন করতে চায় যে জিনিসটা যদি ভালোই হয় তাহলে আপনার অনেকে বলে না যে আইন ওলামা একরামে বলে যে জিনিসটা যদি ভালোই হয় তাহলে সব আলেমরা করবে, তোমার বাপ করবে, আমরা কেউ করি যে তোমার কাছে ভালো মনে হচ্ছে, মানে কথাটা প্রশ্ন এইভাবে পারে। এটা যে সামাজিক কারণে হোক বা যে কোনো কারণে হোক, অনেকে আছে হিম্মত করে না, অনেকে আছে করে না, এক একজনের এক এক মাঝরাত থাকে। অনেকে আছে যে এত ঝামেলা ভালো লাগে না, একটা বউ আছে বাচ্চা আছে, অনেকে আছে যে কেউ ভয়ই পায়, অনেকে আছে দেন জল ভাই বাচ্চা হয় না। এক একজন না করা একটা রিজন
এটা আর কি। একজন আর বিভিন্ন কারণে হয়তো করে না, করে নাই, তারও সেটাও ভাগ্যেরই বিষয়। যার যা আছে সেটা হবেই হবে। সেদিন আমি গত কয়েক বছর আগে সিলেটে না কোথায় সফরে গেছিলাম, একটা সাধারণ গরিব মানুষ মসজিদের সামনে মসজিদে এসে নামাজ পড়ে। তা আমি ব্যথা দিয়েছিলাম, আপনার ছেলে মেয়ে কয়টা? বলে ছেলে মেয়ে তো মেলা, 15-16টা। 15-16টা। আপনার স্ত্রী? বলে স্ত্রী 8টা। বলে 8টা কেমন হয়ে গেল? বলে 8টা, এক বিবিকে প্রথমে বিয়ে করেছিলাম, তো সে ভালো লাগলো না, চলে গেল। 8টা বিয়ে করলাম, তো সে আবার মারা গেল। আবার একটা বিয়ে করা লাগলো, তো সে বিয়ে করলাম, তো তার পেটে দুটি সন্তান ছিল। তারপর সে আবার সেও মারা গেল না কি যেটা বললো। তার একটা বিয়ে করলাম, তো সে আবার আমার ওই দুই ছেলেকে বিষ খায় মারি ফেলবে, মানে এর মুশকিল তো, ওক দিলাম তালাম। এরকম হয়তো হয়তো 8টা হয়ে গেল বাবা। হ্যাঁ, তো তার ভাগ্যে ছিল এটা। তো কারো ভাগ্যে যদি বেশি থাকে, আমার একটা হয়েছিল, ওরও 7টা বিয়ে হয়েছিল ছেলে মেয়ে, আমার হয়তো কুষ্টিয়ায় আজাদ হয়ে
না। আসলে সাহাবা একদম যেহেতু বিয়ের
আর যেহেতু যারা যাদের দিনকে বেশি বুঝে সে এতে পারে তাদের আমল হয়, আর দিন যাদের কমতি থাকে তারা ইমান আমলের অনেক হিম্মত অনেক কাজ পারে না। হ্যাঁ, অনেক কাজ পারে না। আমি তো হ্যাঁ, এই যেমন জিহাদের বিষয়, আমরা তো কোরআন হাদিসে পাতায় পাতায় আছে, কিন্তু আমরা করতে পারি, আমরা তো সাহস করতে পারি, হিম্মত করতে পারি না। এরকম কঠিন কঠিন কামে আমরা সহজ সহজগুলো যা সহজ মনে করি, আর কঠিন করলে আমরা হিম্মত করতে পারি না। আবার যারা ওইরকম হিম্মত আলা,
বিয়ের কাজ, এটা তো বর্তমান যুগে।
হ্যাঁ
একটা দিক দিয়ে
এটাও এরকম জেহাদের থেকে কম না, এটাও আর এক জেহাদ। বর্তমানে আমাদের দেশে এটাও আর এক জেহাদ। এবং এই যে কুপ্রথা হয়ে আছে একটা বিষয় না, বা সন্তানদের মধ্যেও দুটো হলেই মানে একটা হলে ভালো, দুটো আর নাই, এটাও তো আর এক আল্লাহর হুকুমের বিরুদ্ধে কথা বলতে গেলে, নবীর সুন্নতের বিরুদ্ধে কথা। আর কথা হলো যে কত রকম কত কিছু হবে, ওদিক তাকাতে গেলে আপনার তাকানোর দরকার নেই। আমি যদি আল্লাহর জন্য করি করেই চলবো, আল্লাহ তো করে করতে থাকবো, আবার কি আমার আল্লাহর খুশি কিনা। এতে মানুষ ভালো বললি কি আর খারাপ বললি কি, ভালো বললে বলুক গা আর খারাপ বললে বলুক গা, আমি তো আল্লাহর জন্য করে যাবো, এতে আল্লাহ খুশি হবে এবং আল্লাহর মধ্যে সাহায্য থাকবে ইনশাআল্লাহ।
ইদানিং একুশে টিভি যে মানে মুফতি মামুনুর রশীদ কাসেমী হাফিজাহুল্লাহর বাবার যেই স্ক্রিপ্টটা ভাইরাল করেছে, তারপর থেকে হুজুরের সঙ্গে আমরা আর নাই। মানে এই যে মিথ্যাচারের উপরে হুজুরের মানে অজান্তে যে একটা তারা কথা নিয়ে নিয়েছে, এই বিষয়টার উপরে এখন ওরা বলতেছে যে এখন আর আমরা হুজুরের সঙ্গ দিব না।
আমার তো কথা একটাই যে অনেক কিছু ঝাপটা অনেক ধরনের আসবে, আসার পরে কিছুক্ষণ হয়তো রুখে থাকবে।
ঝাপটা ব্যাপারে কি আপনার হক না না হক এটা আপনি ক্লিয়ার করবেন।
কোনটা
মানে তারা যে দাবি করে যে আপনি ওনার কাজ কর্মকাণ্ড পছন্দ করেন না, আপনার কোনো সম্মতি নেই বা আপনি চান না এগুলিকে, এগুলো বিরোধিতা করেন, এরকম কোনো ইয়া কখনো এরকম কোনো মন্তব্য এরকম?
না, এরকম কোনো মন্তব্য আমি কোনো সময় করি না, বরং আমি তো বয়ানই করি। সেদিন আমি তবলিগের বয়ানে বলছিলাম, আমার একজন জোর ছিল, সে বললাম যে ভাই সেদিন আমাকে কয়েকটা লোক কথা জিজ্ঞেস করলো, তা আমি এখন আমার ছেলে বিষয়ে বলতে বাধ্য হলাম, বা আমার বলাও দরকার, আলেম বিষয়ে বলাও দরকার, হ্যাঁ বলাও দরকার যে আমার ছেলে যেটা কাছে ঠিকই আছে, বিয়ে মাসনা 16,000 হবে, এটা কোরআন হাদিসের বিধান, বলে অসুবিধা কি, অসুবিধা কি?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
বা এটা অনেক সময় সেদিন আমার হয়তো আমি বললাম যে আমার বেটার বউ এসে বলছে যে আব্বা আপনি বিয়ে করেন, হ্যাঁ দুই বেটার বউ। আমি কেন? বলে আমরা তো আপনি চিন্তা করি, এখন তো আমরা তো মারা যায়, আপনার খেদমতটা কিটা করবে, আমরা তো বেটার বউ আসতে পারবে না, মেয়েরও আসবে না, আর ছেলে তো হবে না। তখন আমি তোমার তো ভালো চিন্তায় দেখতেছি, খারাপ তো কিছু না। তো এটা শুধু আমার তো না, এরকম হাজারো লক্ষ লোক আছে,
না এরকম অনেক অনেক
হ্যাঁ,
জি জি,
আছে তো।
এই বয়সের কি পরিমাণ পুরুষরা যোগাযোগ করে আমাদের।
হ্যাঁ আচ্ছা। তারপরে অনেকে মারা গেছে, তাদের জিজ্ঞেস করলাম যে ভাই কি অবস্থা, তাই তো এখন তো দেখছি অবস্থা। আমার এখানে এক চাচাতো ভাই জন মানুষ, দুটি স্ত্রী ছিল, তো একটা আসতো আর একটা ছিল, একটা আসতো না, সে হস করে মারা গেছে, তখন ওই বিবিটা আবার এসে গেছে, যাইছে না এসে। অবশ্যই আল্লাহর হুকুমের মধ্যে তো হাজারো খায়ের কথা আছে, আমরা তো বুঝবো না, আল্লাহ তো বেশি বুঝি না আমরা, আল্লাহ তো বেশি বুঝে নাকি?
অবশ্যই না।
তা
আল্লাহ বুঝে শুনেই বিধান।
অবশ্যই আল্লাহ বুঝেছে বিধান দিয়েছে।
এখন বিধান আমরা না
দাওয়াতের বিধান, তালিমের বিধান, জিহাদের বিধান, নামাজের বিধান, বিয়ে শাদীর বিধান, সব তো আল্লাহ পাকের পক্ষ থেকে আসা বিধান। সবটার মধ্যে হাজারো খায়ের বরকত, লাখো কোটি খায়ের বরকত আছে, আমরা বেশি বুঝে নেই।
বিয়েটাকে দিনের বাইরে নিয়ে গেছে। আমরা মনে করি যে বাকি সমস্তগুলি ইবাদত, আর বিয়েটা বোধ হয় অন্য কিছু।
হ্যাঁ, খারাপগুলি গুনার কাজগুলি চালু হয়ে গেছে, চলছে, এতে মাথা ব্যথা কারণে ওটা জাহান্নামে চলছে, মাথা ব্যথা নেই। কিন্তু হালাল কাজে করলে সবারই মাথা ব্যথা। এটা তো খারাপ জিনিস, এটা আল্লাহর বিরোধী কথা বলা জিনিস, আল্লাহ নবীর বিরুদ্ধে কথা বলে।
এখন এই যে আমরা তো আপনারও ছাত্র, মুফতি মামুনুর রশীদ কাসেমী হাফিজাহুল্লাহরও ছাত্র, তো এখন আমরা তরুণরা যারা আছি, মানে উঠতি বয়সী, এখন আমরা হুজুরের সঙ্গে থাকতে পারি কিনা বা আপনার ছেলের সাথে?
আল্লাহ যদি মানুষের থাকেন, মানুষের থাকা তো তখন জরুরি, ঠিক আছে না?
জি।
তো মামনের জন্য, ছেলের জন্য মানে এমন কোনো সেজদা নাই, ফরজ হোক নফল হোক সুন্নত হোক, যে সে সেজদার মধ্যে গিয়ে মামনের কথা আমার স্মরণ হয় না। যেহেতু আমার ছেলে, ছেলে মানে তো আমি, তাই না?
জি,
তো এখন ফলে গাছের পরিচয় ফলের দ্বারাই হয়,
আলহামদুলিল্লাহ।
গাছের পরিচয় ফলের দ্বারা হয় না?
জি
ফল ভালো তো গাছও ভালো,
জি।
ভালো হয়।
كم زوجة؟ زوجة ولا واحد؟ فقط واحد، فقط واحد. أقل كلمة مثنى.